তীব্র আন্দোলনে জেগে উঠেছিল গ্রাম থেকে শুরু করে শহরতলির প্রত্যেকটি কোণা। এই তীব্র আন্দোলনের পরেও কোথাও না কোথাও অধরা রয়েছে মূল দোষীরা। মূলত এই দাবি নিয়েই আজ বাঘাযতীন পার্কের সামনে The Night Is Ours Medical Service Centre, Citizen for Justice Sushrutanagar এবং হোক প্রতিবাদ মঞ্চ যৌথ উদ্যোগে সাংবাদিক সম্মেলন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডাক্তার শাহরিয়ার আলম, কোয়েল রায় সহ অন্যান্যরা। এই সাংবাদিক সম্মেলন থেকে 13ই জানুয়ারি গণ কনভেনশনের ডাক দেওয়া হয়। গণ কনভেনশন নিয়ে ডাক্তার শাহরিয়ার আলম কি জানালেন একবার শুনবো।
সঞ্জয় রায়কে শুধু একাই দোষী এরকমভাবে আনা হচ্ছে, যেখানে কিন্তু মলিকুলার বায়োলজির রিপোর্টেও বলছে যে একাধিক জন থাকতেও পারে, বলা যাচ্ছে না, একাধিক জনের ডিএনএ পাওয়া গেছে প্রাইভেট পার্টসে। তো এই জিনিসগুলোর জন্যই আন্দোলনের আগামী রূপরেখা কী হবে সেই জন্য আমরা এই কনভেনশনের আহ্বান করছি। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা যারা শুরু থেকে এই আন্দোলনে ছিলেন, রাত দখল কর্মসূচি সফল করেছেন, বিভিন্ন জায়গায় আপনারা মিছিল করেছেন, কিন্তু এই বিভিন্ন দাবিও আমরা আদায় করতে পেরেছি, কিন্তু মূল যে অভয়ার বিচার কিন্তু এখনও অধরা, সেই জন্য আমরা এই আহ্বান রাখছি। সাইড বাড়িতে ফোন করে বলা হচ্ছে এবং বডিটাকে দাহ করে দেওয়ার তড়িঘড়ি চেষ্টা করেছে, কিন্তু এই আন্দোলন করেই কিন্তু এইটাকে আটকানো হয়েছে। আন্দোলনের জন্যই আমরা আজ এত অবধি জানতে পেরেছি যে এটা খুন ও ধর্ষণ, এগুলোকে পরিষ্কার করে কিন্তু কিছু বলা হচ্ছে না। এগুলোই আমরা দাবি করছি যে সিবিআই পরিষ্কার করে খোলাখুলি বলুক যে কি মোটিভ ছিল এই খুনের, কি হয়েছিল ঘটনা, কেন এই অসঙ্গতি আমরা লক্ষ্য করছি, সিএফএসএল রিপোর্টের কেন এই অসঙ্গতি, কেন মলিকুলার বায়োলজি রিপোর্টে অসঙ্গতি, এগুলোকে পরিষ্কার করে জানানো।
কনভেনশনে।